দুখানা ভালো খুশির খবর আসছে। খুশির খবর কি? খুশির খবর দুর্গাপুজো। দুর্গাপুজো তো আসছেই, আর তার সঙ্গে সঙ্গে সেই খুশিটাকে আরও বাড়িয়ে দিতে যদি খুশির খবর দিয়ে দেওয়া হয় যে পুজোর আগে আপনারা ভাতা পেয়ে যাচ্ছেন, বর্ধিত ভাতা, তাহলে সেই পুজোটা আরও আনন্দিত হয়ে ওঠে, তাই না? দারুণ সুখবর, দুটো সুখবর পুজো সামনে আসছে। পুজোটা খুব আকর্ষণীয়ভাবে কাটবে আর আপনাদের প্রচণ্ডভাবে ভাতা বৃদ্ধি হয়ে যাচ্ছে, 6000 প্লাস, 6000 প্লাস ভাতা বৃদ্ধি। তার সঙ্গে সঙ্গে পুজোর বোনাস তো রয়েইছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দারুণ ভালো সুখবর। এবার আপনাদেরকে দেখাবো কি খবরটি রয়েছে। অবশ্যই খবরটিকে শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে বিষয়টি। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন Smart duniya ইউটিউব চ্যানেলে রীতিমতো ডেলি আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে নেবেন, যাতে কোনো ভিডিওই আপনাদের মিস না হয়। তো সময় নষ্ট না করে আমরা দেখব মূল খবরটা কি বলা আছে। একেবারে চলে যাব বাংলা হান্ট পোর্টালে। তো আমরা চলে এসেছি বাংলা হান্টের অফিসিয়াল পোর্টালে। আপনারা দেখতে পাচ্ছেন 11ই আগস্ট একটা খবর এখানে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, যে প্রতিবেদনে বলা হচ্ছে 1000 বা 2000 টাকা নয়, এক ধাক্কায় 6000 প্লাস 7000 টাকা ভাতা বাড়িয়ে দিল রাজ্য সরকার। লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর থেকে একের পর এক সুখবর দিচ্ছেন দিদি, বাড়ানো হচ্ছে নানান ভাতা। এবার ফের এমনই একটা সুখবর দিল পশ্চিমবঙ্গ সরকার, আর ঘোষণা হতেই মুখে হাসি ফুটেছে অনেকের। ভাতা বাড়ানোর খবর, সম্প্রতি স্কুল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে। এতদিন অবধি তারা মাসিক 10,190 টাকা করে পেতেন, তবে এক ধাক্কায় ভাতার পরিমাণ অনেকখানি বাড়িয়ে দেওয়া হয়েছে। অভিজ্ঞতার ভিত্তিতে অবশ্যই কাজের যে বয়স বা কাজের যে অভিজ্ঞতা সেটার উপর ভিত্তি করেই কিন্তু ন্যূনতম ভাতা সহ ভাতার যে কাঠামো ধাপে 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 স্থির করা হয়েছে। যেমন অভিজ্ঞতা তেমন তার বেতন কাঠামো, যে কারণে একসঙ্গে 7000 টাকা করে বাড়ল এই চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা। কম্পিউটার প্রশিক্ষক ছাড়াও অনেক চুক্তিভিত্তিক কর্মী আছেন যারা এখনও পর্যন্ত বেনিফিটেড নয়। যারা বেনিফিটেড নয় তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনি কোন ডিপার্টমেন্টে চুক্তিভিত্তিক কর্মী হিসেবে কাজ করছেন। টাকার হিসেবে যদি বলা হয় তাহলে কোনো কর্মী অর্থাৎ কম্পিউটার কন্ট্রাকচুয়াল টিচার যদি একটানা 5 বছর কাজ করেন তাহলে তিনি ন্যূনতম 21,000 টাকা মাইনে পাবেন। একই রকমভাবে কেউ 10 বছর কাজ করলে তার ন্যূনতম বেতন দাঁড়াচ্ছে 26,000। আর যদি কেউ 15 বছর ধরে কাজ করেন তাহলে তিনি ন্যূনতম 32,000 টাকা পাবেন। আর 2 দশক ধরে অর্থাৎ 20 বছরের কাজ করলে ন্যূনতম বেতন মিলবে 39,000। অর্থাৎ ধাপে ধাপে অভিজ্ঞতার ভিত্তিতে বেতনের বৃদ্ধি ঘটেছে। এতদিন অবধি এই সকল চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের কোনো নিয়ম মেনে বাৎসরিক ভাতা বাড়ানো হতোই না, তবে এবার সেটা বদলে গেল। এবারে বছরেও কিন্তু একটা নির্দিষ্ট লেভেলে ধাপে ধাপে ভাতা কিন্তু বাড়বে। খোদ রাজ্য সরকারের তরফ থেকে নিয়ম বেঁধে দেওয়া হয়েছে, এবার থেকে অভিজ্ঞতার ভিত্তিতেই ধাপে ধাপে তাদের ন্যূনতম ভাতা কাঠামোর বদল আনা হচ্ছে। বলে রাখা ভালো, চুক্তিভিত্তিক এই কম্পিউটার প্রশিক্ষকরা বিদ্যালয়ে শিক্ষকতা করলেও তাদের এসএসসি কিংবা টেটের মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের মতো স্থায়ী বেতন কাঠামো কিন্তু নেই। ফলে তাদের ন্যূনতম ভাতা কাঠামোয় বদল আনায় অনেকখানি সুরাহা কিন্তু হয়েছে। যেহেতু চুক্তিভিত্তিক কর্মচারী, এদের কিন্তু পার্মানেন্ট স্কেল নেই, কিন্তু এই যে নতুন করে স্কেলটা বেঁধে দেওয়া হয়েছে, ভাতা বাড়ানোর একটা সিস্টেম তৈরি করা হয়েছে, এতেও অনেকে অনেকটা খুশি হয়েছে। প্রত্যেক প্রকার চুক্তিভিত্তিক কর্মীরা এরকম স্ল্যাব অনুযায়ী বেতন পেলেও খুশি হয়, কিন্তু সবাই এখনও এই বেনিফিটের আওতায় আসেনি। যাই হোক, অনেক দিন পর কম্পিউটার চুক্তিভিত্তিক প্রশিক্ষকদের কপাল খুলেছে, বাদবাকি চুক্তিভিত্তিক কর্মীদেরও কপাল খুলবে। অবশ্যই আপনারা আপনাদের ডিপার্টমেন্টের নাম কমেন্ট সেকশানে জানাবেন। চলতি বছর 1 এপ্রিল থেকে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের এই বর্ধিত ভাতা কার্যকর কিন্তু হয়ে যাচ্ছে। আশা করছি পুজোটা আপনাদের খুব ভালোই কাটবে, যাদের যাদের ভাতা বৃদ্ধি হলো। আর যাদের যাদের হলো না, অবশ্যই কমেন্ট সেকশানে জানান, আপনাদের খবর এলে আমরা অবশ্যই প্রকাশ করব।